Welcome to my channel dear viewers. Touch যখন করেই ফেলেছেন তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মনটা সত্যি শান্ত হয়ে যাবে। কারণ সৃজনশীল কাজগুলো ঘরের শুধু সৌন্দর্যই বাড়ায় না, মনের উৎকর্ষতাও সাধন করে, মনকে শান্ত রাখে। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতলের তলাটাতে একটা ঢাকনা বসিয়ে, গোল ঢাকনা বসিয়ে তাতে এঁকে নিলাম এবং এঁকে নেওয়ার পরে আমি কাঁচি দিয়ে কেটে ফেলেছি। তারপর উপরের পোর্শনের মুখটা ওই বোতলের মধ্যে ঢুকিয়ে দিয়ে গোল যে কাটটা আমি করেছি তার মধ্যে ঢুকিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি প্রথমে একদম এঁটে দিয়ে দিয়ে তলাটা তৈরি করে ফেললাম। এবার পাশে বোতলে একটু কাট করে দিয়ে সেখানে একটা চওড়া একটা ফিতা টাইপের, কাপড়ের ফিতা টাইপের আমি ওখানে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে ওইখানে নীল কালার করে দিয়ে তাতে আমি এবার অন্য কালার দিয়ে একটা আর্ট করব। বোতলের তলার পোর্শনটাকেও আমি বসিয়ে দিয়ে অনেকটা টবের মতো যে মুখটা আগে কেটে ঢুকিয়ে দিয়েছিলাম সেখানেও নিচে একটু আর্ট করে দিলাম। যে কাপড়টা আমি মাঝখানে কাট করে ঢুকিয়ে দিয়েছিলাম তাতে এবার হলুদ একটু হলুদ কালার দিয়ে কয়েকটা ফুল এঁকে দিলাম। আসলে যারা অবসর নিয়েছেন তাদের জন্য এই কাজগুলো সত্যি একটু আনন্দদায়ক। না হলে যারা অনেকে সরকারি চাকরি করে কিংবা যারা একটু বয়স্ক হয়েছেন তাদের জন্য এই কাজগুলো কিন্তু শরীরকে ফিট রাখার জন্য এবং মানসিক অবস্থাকে আর একটু চাঙ্গা করার জন্য <clears throat> যথেষ্ট উপকারী বলে আমি মনে করি। আমার সময়টা এভাবেই আমি কাটাবার চেষ্টা করি। এটা কোনো মনিটাইজ মনিটাইজেশন হওয়ার জন্য নয়, জাস্ট নিজেকে আনন্দ দেওয়ার জন্য এই কাজগুলো আমার করতে ভালো লাগে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করেন, কমেন্ট, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। টবটিতে মাটি দিয়ে বাগানেও রাখা যাবে, আবার ঘরেও প্লাস্টিকের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখানো যাবে। ভালো লাগলে কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, এটা আমি উৎসাহিত হব। এ পর্যন্ত থাক।